হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি গেছিলাম চিড়িয়াখানা, আর বলেছিলাম পরের পার্টে আসবে চিড়িয়াখানা থেকে বেরিয়ে কিভাবে গেলাম জাদুঘরে। চিড়িয়াখানা থেকে বেরিয়ে বাঁদিকে একটু হেঁটে গেলেই বাস পেয়ে যাবে। অনেক বাস যায়, বেশিক্ষণ লাগে না, মাত্র 10 মিনিট মতো লাগে বাসে। তো বাসে উঠলেই একদম ভিক্টোরিয়ার মুখেই নামিয়ে দেবে তোমাদেরকে। এই বাউন্ডারিগুলো ক্রস করে একটু ঢুকতে হবে ভিতরে। আর ভিতরে ঢুকেই তো আমি প্রথমবার যেহেতু এসেছি, আমার তো খুবই ভালো লাগছিলো। আর চারিদিকে এত ফুল বিক্রি হচ্ছিলো, খেলনা বিক্রি হচ্ছিলো, কত কিছু বিক্রি হচ্ছিলো। ওই দেখতে দেখতে ভুলেই গেছি যে পিছনে আরও দুজন মানুষ আছে, মা আছে। তো আমি এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ করে দেখছি কেউ নেই, গেল কোথায়? তারপর ক্যামেরা পিছন করে করে এদিক ওদিক করে তাকাতে তাকাতে খুঁজছি আর কি যে গেল কই, আমার সাথেই তো ছিল। ও মা, তারপর দেখি দূরে দাঁড়িয়ে দুজন মিলে কি যেন খাবার খাচ্ছে আর আমাকে হাত দিয়ে ডাকছে। যে বা, আমি এগিয়ে গেছি আর দুজনে খাবার কিনতে শুরু করে দিল। কিন্তু তারপরে এগিয়ে গিয়ে দেখলাম যে ছোলা মাখা কিনছে। আর ছোলা মাখা খেতে আমারও খুব ভালো লাগে, কিন্তু এইখানে ছোলা মাখায় ছোলার থেকে বেশি ছিল আলু, যেন আলু কাবলি মাখা। কিন্তু না, আলু কাবলিও অন্যরকম হয়, ছোলা মাখা অন্যরকম। এখানে দেখো শুধু আলুই দেখতে পারবে। আর আমার খুব একটা ভালো লাগছিল না, না টক ছিল, না নুন ছিল, না ঝাল ছিল। তো সেই কারণে আমি ভাবলাম যে না ঠিক আছে, আমার মায়ের পছন্দ হচ্ছে এরকম, কিন্তু আমার তো পছন্দ হচ্ছে না, তো মাই খাক। আমি এক চামচ খেয়েছিলাম, ভালো লাগেনি তাই আর খাইনি। তবে আশেপাশে অনেক অনেক দোকানপাট বসে, যেমন খেলনা, গোলাপ ফুল। এখানে যেহেতু বেশিরভাগ লোক কাপেলরা প্রেম করতে আসে, তো সেই কারণে তারা তো একে অপরকে ফুল কিনে দেবে, খেলনা কিনে দেবে, এটা ওটা দেবে, শোপিস। তো সেই কারণেই এগুলো বিক্রি হয়। আর বাচ্চাদের জন্য বেলুন, তারপরে হচ্ছে বাবেলস, যেগুলো আর কি ফুলায় ফেনা ফেনা মতো হয়, সেইগুলো অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। তো আমি কিছুই কিনিনি, আমি সামনের দিকে এগিয়ে গিয়ে দেখছিলাম যেখানে কি লেখা আছে, কবেকার কি লাইট শো, ভিক্টোরিয়ার কোনো লাইট শো টাইপের কিছু হয়, যার টিকিট বা টাকা এসবই ওখানে বিস্তারিত লেখা আছে, আর কবে কবে হয় সেটাও লেখা আছে। এবার আমাদের টিকিট কাটার পালা। এখানে তুমি যদি শুধু পার্ক মানে বাইরে যে বাগান মাঠঘাট করা আছে সেখানে বসে প্রেম করতে চাও ঝোপের ধারে, তাহলে মাত্র 30 টাকা দিতে হবে। আর যদি তুমি ভিতরে যে মিউজিয়াম মতো করা আছে সেটাও ভিতরে ঢুকতে চাও, তাহলে তোমাকে দিতে হবে আরও এক্সট্রা 20 টাকা। মানে পুরোটা ঘুরে দেখতে গেলে অত টাকাই দিতে হবে। আর যারা ফরেন কান্ট্রি থেকে আসছে, যেমন বাংলাদেশ, ইউএসএ, ফ্রান্স, যে কোনো অন্য অন্য চীন, নেপাল, ভুটান, যেখান থেকে আসো তাদের কিন্তু বেশি টাকা দিতে হয়। তো সেই কারণে মানে যারা অন্য দেশের লোক নাগরিক তাদের বেশি টাকা দিতে হয়, আমাদের দেশের লোকেদের 30 থেকে 50 টাকা। আমরা 50 টাকার টিকিটই কেটেছি। এখানে মা আমাকে দেখাচ্ছে যে দেখ টিকিটগুলো এরকম দেখতে। তো তারপরে ভিতরে ঢুকতে যাব, তখনই দেখতে পেলাম কি সুন্দর বড় বড় বাবলস ফুলাচ্ছে। মানে এগুলোর দাম বিক্রি হচ্ছিল 100-150 টাকা, বড় সাইজেরগুলো 150 টাকা, ছোটো গুলো 100 টাকা, আর এমনি 10-20 টাকা তো হয়। আর ভিতরে ঢুকে আমার বেশি আনন্দ লাগছিল এই পাথরগুলো। আমি সবার ভিডিওতে দেখতাম ভিক্টোরিয়ায় পাথর দিয়ে রাস্তা করার, এই রাস্তায় হাঁটতে কী যে ভালো লাগে। আর তার থেকেও আমি একটু হ্যাংলা তো আর কুড়ানি, জানোই যেখানে যাই এটা কুড়াই ওটা কুড়াই। তো এখানে আমি মেন উদ্দেশ্য ভিক্টোরিয়া দেখা না, সেটা তো ছবিতে অনেক দেখেছি, মেন উদ্দেশ্য এখান থেকে সুন্দর সুন্দর পাথর কুড়িয়ে নিয়ে যাবো। মানে সেই কারণে আমি নিচু হয়ে হয়ে খুঁজছিলাম কোথায় ভালো পাথর আছে, মানে ভিডিও কোন দিকে করছি হুঁশ নেই, আমি পাথর কুড়ানোর জন্য ব্যস্ত। মেন উদ্দেশ্যই ছিল যে আমি এখানে গিয়ে বেশ সুন্দর সুন্দর অনেক পাথর কুড়াবো, কিন্তু কিছুক্ষণ পাথর কুড়ানোর পর মনে পড়লো যে বেশি পাথর নিয়ে নিলে তো আবার বাড়ি নিয়ে যাওয়া মুশকিল হবে, কারণ বাসে উঠলে ঢেলাঢেলি শুরু করে দিলে তখন এই পাথরকে বইবে। কিন্তু মাও কিন্তু আমাকে সাহায্য করছিল যে এই দেখ এই পাথরটা গোল ওটা গোল, তো এরকম করে করে আমি বেশ কিছু কটা পাথর নিয়েছিলাম, 5-6টা মতো, বেশি নেইনি কারণ বইতে হবে। আর আমি নিচ্ছিলাম আর জিন্সের পকেটে ঢুকাচ্ছিলাম। চারিদিকে এত সুন্দর জিনিস থাকতে আমার মন কেড়েছে এই সুন্দর সুন্দর পাথরগুলো, কি বলবো বলো। যাই হোক, এখানে অনেক জিনিস আছে দেখার মতো, ভিতরে মিউজিয়াম মতো আছে, ওদিকটাই আমরা যাব। ঝোপে ঝাড়ে যেদিকে লোকেরা প্রেম করে ওখানে তো যাওয়ার কোনো মানে হয় না। আগে এখানে আমি শুনেছি পিকনিকও হতো এই মাঠঘাটের দিকে, কিন্তু তোমরাও চাইলে পিকনিক করতে এখানে আসতেই পারো। কিন্তু মেন কথা এখন চারিদিকে ইকো পার্ক যাও, যেখানে যাও সেখানেই খালি দেখতে পারবে এদিকে প্রেম করছে ওদিকে ঝোপের ধারে বসে আছে, মানে প্রেম মানে যে সে প্রেম না, বুঝে নিতে পারো কি বলতে চাইছে। আর ফ্যামিলি নিয়ে গেলে সেখানে বাচ্চা বা বড় কাউকে নিয়ে গেলে বেশি মানে মা বাবা এরকম, তখন তুমি নিজেই লজ্জায় পড়বে আর তারাও লজ্জায় পড়বে, কিছু বলতেও পারবে না। তো সেই কারণে আমরা ভাবলাম ওইসব দিকে যাওয়ারই দরকার নেই, সোজা চলো ভিক্টোরিয়ার দিকে, ভিক্টোরিয়ার ভিতরটা দেখি কেমন। আর আমি যেহেতু কোনো দিন আসিনি তাই আমার তো একটা আলাদা রকমই আনন্দ লাগছিল। আর আমার যতই বাসে উঠলে বমি হোক শরীর খারাপ লাগুক, ঘুরতে যেতে আমার সবসময় খুব ভালো লাগে। তোমরা হয়তো ভাবছো চিড়িয়াখানায় অন্য ড্রেস ছিল, জাদুঘর বা ভিক্টোরিয়ার সময় আলাদা ড্রেস হয়ে যাচ্ছে কী করে। আসলে কিছুই না, আমি জামা যা পরেছিলাম তাই আছে, সোয়েটারটা পরেছিলাম একটা মোটা, আর মা একটা অন্য সোয়েটার ব্যাগে করে এনেছিল যেটা পাতলা, তো সেটাই পরে পরে নিয়েছি। কি কি সোয়েটার বলে আমি এটা বুঝতে পারছি না, পঞ্চু নাকি মা বলছিল, তো সেই সোয়েটার। আর মা বিদেশি লোক দেখলেই মানে ফরেনার দেখলেই এরম বলে আমাকে ওদের সাথে ছবি তুলে দে, যেখানে যায় সেখানেই যদি দেখতে পায় তাই করে। আর এই জায়গাটা দাঁড়িয়ে প্রচুর লোক ফটোশ্যুট করছিল, আর আমি হেঁটে হেঁটে গিয়ে ব্যাগরা বাঁধিয়ে দিচ্ছিলাম। তো মা ওইখানে ফরেনারদের পাশে দাঁড়িয়েছিল যে আমি ছবি তুলবো, কিন্তু তারপরে আমরা এদিকে এলাম, এসে জানলাম যে এদিক দিয়ে ঢোকার নয়, এদিক দিয়ে নো এন্ট্রি লেখা, মানে এদিক দিয়ে বেরানোর জায়গা। তারপর ভাবলাম তাহলে কোন দিক দিয়ে ঢুকবো কে জানে, আমরা এদিক দিয়ে গেলেই মানে যেদিকটা নো এন্ট্রি লেখা তার পাশের দিয়ে গেলেই পেয়ে যেতাম, কিন্তু হলো না, ওদিক দিয়ে না গিয়ে আমরা আবার ঘুরে ঘুরে ফরেনারদের পাশ দিয়ে এদিক দিয়ে যাবো। দেখো আমার মা পাশে গিয়ে দাঁড়াচ্ছে, আস্তে আস্তে গুটি গুটি পায়ে যাচ্ছে যে যাতে টের না পায়। বলছে কিছু যদি বলে, তারপর বলছে কী বলবে, কিছুই বলবে না, তুই ছবিটা শুধু তোল। তারপর আমি ছবি টবি তুললাম, তুলে আমরা আবার ঘুরপাক খেতে খেতে ওদিক দিয়ে গিয়ে যাবো এবার ভিতরে। আর এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছিল যেগুলো দেখলে একদম মন ভরে যাচ্ছিলো, কি বড় বড় গাঁদা ফুল, তারপরে ডালিয়া, মানে কি বলবো, এইসব জায়গায় আমি বুঝি না এদের ফুলগুলো এত বড় হয় কী করে, আর ঘরে লাগালে কেন বড় হয় না। তো যাই হোক, এই করতে করতে এবার আমরা মিউজিয়ামের কাছে চলেই এসেছি। এখানে টিকিট চেক করবে, করে তারপর তোমাকে চেক করবে, তোমার ব্যাগ চেক করবে, তারপর তোমাকে ঢুকতে দেবে। আমি নিজেও জানতাম না যে এর ভিতরে আসলে আছেটা কি, আমি তো ভাবতেই পারিনি এর ভিতরে ঢুকতে দেয়। তো লোকের ভিডিও দেখে ঠেকে জানতে পেরেছি যে হ্যাঁ, ভিতরেও ঢুকতে দেয়। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো মিলিটারি পুলিশ মতো দাঁড়িয়ে আছে, যারা চেক করে তবেই ভিতরে ঢুকতে দেবে, কারণ ভিতরে নিশ্চয়ই সেরকম কিছু আছে, নাহলে এত কড়া গার্ড হতো না। তো এখান দিয়ে আমরা ঢুকবো ভিতরে, আর ভিতরে কি কি আছে নিজে তো জানি না, তো সেই কারণে আমি যা যা দেখতে পারবো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমার যতদূর মনে হচ্ছিল ভিতরে ঢোকার আগে যে এখানে ঐতিহাসিক কিছু জিনিসপত্রই আছে, কোনো মূর্তি বা কোনো কিছু। তো সেই কারণে এখানে প্রচুর লোক এসেছে, দেখতেই পাচ্ছ। যারা চিড়িয়াখানা আসে তারা চিড়িয়াখানা থেকে বেরিয়ে ম্যাক্সিমাম লোক এটার মধ্যে অন্তত আসে, জাদুঘরে না গেলেও এখানে আসে, কারণ এটা একদমই চিড়িয়াখানার পাশেই। এর ভিতর ঢোকার পর যখন চেকিং হবে তখন লেডিস আর ছেলেদের, মানে মেয়ে আর ছেলেদের আলাদা আলাদাভাবে ঢুকিয়ে ওই যন্ত্রটা দিয়ে আর কি চেক করে যে তুমি কিছু নিয়ে ঢুকছো কি না, কোনো সেরকম কিছু। তো খাবার দাবার নিয়ে ঢোকা যায়, ছুরি কাঁচি এসব নিয়ে ঢোকা যায় না। তো যাই হোক, এখানে বুঝতেই পারছো কেন এত গার্ড, এখানে অনেক জিনিসপত্র আছে। আর এর ভিতরটা দেখো কত বড়, মানে এটা নাকি কারোর, মানে যাই হোক কোনো রাজপ্রাসাদ। তো সেরকমভাবে তো আমরা কোনোদিন কোনো রাজপ্রাসাদে যাইনি, বিদেশি রানীর হোক বা আমাদের দেশের রানীর হোক। তো এটা রানী ভিক্টোরিয়ারই আর কি রাজপ্রাসাদ। আর আমি জানি অনেকেই যারা এইসব জায়গায় এসে ভিডিও করে তারা এটাও বলে অমুক সালে এই তৈরি হয়েছিল, এটা তৈরি হয়েছিল। আর সত্যি বলতে আমি নিজেই কখনো বই খাতা সেরকমভাবে পড়িনি, আর আমি চাইলে রিসার্চ করে তোমাদেরকে বলতেই পারতাম, কিন্তু তোমরা আমার থেকে বেশি পণ্ডিত, আমার বলার আর কি দরকার আছে। তো যাই হোক, এখানে দেখে নাও এই জিনিসগুলো, কিছু কিছু হিন্দিতেও লেখা ছিল, ইংলিশেও লেখা ছিল। আমি তো হিন্দি পড়তে পারি না, আর ইংলিশ তাও পড়তে পারি। তো যাই হোক, অল্প অল্প আমি পড়ে পড়ে দেখছিলাম, তারপরে ভাবলাম যে হ্যাঁ এটা মানে এখানে যে কটা ছবি আছে এগুলো মেন হচ্ছে ভিক্টোরিয়া যখন তৈরি হচ্ছিল তখনকার কিভাবে কি তৈরি হয়েছে, শ্রমিকরা কিভাবে কাজ করেছে, একের পর এক কীভাবে পিলার উঠেছে, কি হয়েছে, যুদ্ধ হয়েছে, কি ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, মানে এইসবের, মানে বুঝতেই পারছো সেই সব সময়কার কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি। আর তার নিচে নিচে লেখা রয়েছে নানান জিনিসপত্র। আর এই যে দেখো একটা মূর্তি, আর চারিদিকে রয়েছে জিনিসপত্র, কিন্তু লেখা আছে কিচ্ছুতে হাত দেবেন না, কোনো কিছুতে হাত দেবেন না, লাইট ফ্ল্যাশ জ্বালবেন না, এরকম অনেক কিছু লেখা আছে। তো যাই হোক, এখানে এমনি অনেক আলো, আর যা আলো আছে তাতেই যথেষ্ট। কিন্তু ওই যে কাচের জিনিস, তাই রিফ্লেকশন হচ্ছে উপরের জিনিসটার, সেই কারণে হয়তো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, দেখলে বুঝতেই পারবে এগুলোও কোনো রাজপ্রাসাদ। এমনকি ডেটও দেওয়া আছে 5/3/20। এবার আমরা বুঝতে পারছিলাম না যে 5/3 মানে 3 মানে তো মার্চ, আর মানে 5 তারিখ মার্চ মাস, কিন্তু 20 মানে কি 20 সাল না 1920, সেটা আমরা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে অনেক কিছুই রয়েছে, মনে তো হয় 20 সালই হবে, 1920 তো না, কারণ 1920 মানে তো খুব বেশি পুরনো নয়, তো এগুলো হয়তো আরও বেশি। ওই যে 21 লেখা দেখো একটা ছবিতে। তো ভিক্টোরিয়ার এখানে ছোট একটা মডেলও আছে, যেরকম বড় বড় বিল্ডিং তৈরি করতে গেলে আগে একটা ছোটোখাটো মডেল তৈরি করে নেওয়া হয় আর কি স্যাম্পেল হিসাবে, তারপর ওটা দেখে বানানো হয়, সেরকমও কিছু জিনিস আছে। এখানে প্রচুর প্রচুর ছবি আছে, তোমরা আসলেই দেখতে পারবে। আর এই ছবিতে মানে আমার মনে হচ্ছিলো কি আর দেখবো, একই রকমই তো লাগছিল। তো চাইলে তোমরা দেখতে পারো, পড়ে পড়ে দেখতে পারো। অনেক জায়গার ম্যাপ, এটা ওটা অনেক কিছু তৈরি করা ছিল, যেগুলো আমি দেখে তো কিছুই উদ্ধার করতে পারছিলাম না। তাই আমার এইগুলো দেখে মনে হচ্ছিলো এগুলো আর কি দেখবো। ছবিগুলোর মধ্যে ভিক্টোরিয়ারও কিছু ছবি ছিল, অনেক জিনিসপত্রের, অনেক মানুষজনেরও অনেক ছবি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো একটা ভিক্টোরিয়ার ছবি, ছোট মডেল মতো, মানে এটা কিন্তু আসল নয়, মডেলের ছবিটাই এখানে রেখেছে। এখানে অনেক অনেক ছবি ছিল, তো এই ছবিটা একটু ভালো লাগছিল তার মধ্যে। আর এখানে অনেক কিছু লেখা আছে, তোমরা দেখে নিতেই পারো গিয়ে গিয়ে। আর অনেক যন্ত্রপাতি, মানুষজন, কত কিছুর ছবি, এ তো দেখে আমরা কিছুই উদ্ধার করতে পারিনি। তারপর আমরা যাচ্ছি অন্য একটা ভিতর দিকে, নাকি আরও জিনিসপত্র আছে, ঠিক সেইখানে অনেক লোক ছিল, ওখানেই এবার যাওয়ার পালা। এইসব জায়গায় আসলেই অনেক ইতিহাস, অনেক কিছু জানা যায়, যদি তুমি ওগুলো পড়ে পড়ে দেখো। আর তুমি যদি আমার মতো ল্যাথখোর পাবলিক হও যে ঠিক আছে ইতিহাস যখন হয়ে গেছে হয়ে গেছে, এখন আমি পড়ে আর কি করব, ইতিহাস তো পাল্টে দিতে পারবো না, তাই আমি পড়ি না। আমি চারিদিকে যা থাকে গাছপালা কি জিনিসপত্র সেগুলো একটু চোখ দিয়ে যেটুকু অনুভব করা যায়, দেখা যায়, আমি সেটুকুই দেখি। কোনো লেখালেখি থাকলে খুব একটা পড়ে দেখি না, যতক্ষণ না আমার ইন্টারেস্ট লাগে সেই লেখাটার উপর। হ্যাঁ হ্যাঁ পড়ি যখন দেখি যে হ্যাঁ নো এন্ট্রি লেখা আছে বা কোথাও হাত দেবেন না লেখা আছে, সেই ছোটোখাটো লেখাগুলো পড়ি। আর না হলে কোনো জিনিসই সেরকমভাবে পড়ি না। আর কারোর নাম ঠাম লেখা থাকলো যে হ্যাঁ এটা এর জামা ওর জামা। তো এখানে অনেক তরোয়াল অনেক কিছু ছিল, ঢাল তরোয়াল, আমি তো সব কিছু চিনিও না। এক একটা এমন এমন দেখতাম, আমি ভাবছিলাম এগুলো কী, এগুলো কোন কাজে লাগতো, আর এরমভাবে যুদ্ধ করতো কী করে। এখন হয়তো জং পড়ে গেছে, কিন্তু এগুলো হয়তো আগে একদম চকচক করতো সোনার মতো বা রূপোর মতো বা হীরের মতো, আমি জানি না। এখানে কিছু কিছু আঁকা ছবিও ছিল, যেগুলো দেখে আমার খুবই কেমন লাগছিল। মানে আমি আর্টিস্টদের অসম্মান করছি না, কিন্তু কথাটা না আমি বুঝতে পারছিলাম না এগুলো কী এঁকেছে। আর মায়ের পা ব্যথা হয়ে গেছিলো বলে মা ওখানে বসে পড়েছে। আর পরপর যদি এরকম ঘোরা হয় এক নাগাড়ে, তো পা হাত পার আর কী হাল হবে সে তো বোঝাই যাচ্ছে। তো এখানে দেখো বড় বড় কি লাঠি না কি এগুলো কে বলে জানি না, এগুলো দিয়ে হয়তো আগেকার দিনে যুদ্ধে কাজে লাগতো। এগুলো লেখাও আছে পাশে পাশে নাম, অনেকে পড়ে পড়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। চারিদিকে অনেক কিছু লেখাও আছে, তোমরা চাইলে পড়ে নিতেই পারো গিয়ে, আমি বারবারই বলছি। এই জায়গাটা এমন, মানে পুরো রাউন্ড ঘরটা, আর ঘরের চারিদিকে এরকম কিছু কিছু জিনিস বানানো। এবার আমি দেখো সেই একই জায়গায় আবার এসেছি, আমি নিজেও বুঝতে পারছি না, মানে আমি এক্ষুনি দেখে গেছি কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না। আবার তোমাদেরকে দেখানোর জন্য সেম জিনিসটা আমি আবার দেখাচ্ছি। তারপর হঠাৎ করে মনে হচ্ছে এটা কি একই জিনিস, তারপর ভাবলাম না না একই না, হয়তো ওরকমই আর একটা রেখেছে অন্যরকমই। তারপরে এই ছবিটার কাছে দেখো, এই ছবিটার কাছে এসে বুঝতে পারলাম যে এই না, এই জায়গাটা আমি আগে এসেছি, এই আবার কি দেখাচ্ছি। তারপরে আমি ভাবলাম আর একবার তোমাদেরকে উপরের দৃশ্যটা দেখি, এবার যাই বাইরের দিকে। বাইরের দিকেও অনেক জিনিস আছে, এর উপরে দোতলাতেও ওঠা যায়। এখানে কোনো মহারাজা বা মহারানী আমি জানি না, এখানে একটা ড্রেস রয়েছে, তো ড্রেসটা সুতোর অনেক কাজ করা দেখেই মনে হচ্ছে খুব জাঁকজমক ভারী, কিন্তু ভিতরে থেকে থেকে আর এত বছরকার পুরনো জিনিস, সে তো অবস্থা খারাপ হয়ে যাওয়ারই কথা। আর এখানে লেখাও আছে যে কোন মহারাজার কি জিনিস, কিন্তু অত ভিতরে ঢোকাও যাচ্ছিল না আর আমি ভালো করে পড়তেও পারিনি। তো সেই কারণে আমি এদিকে এলাম যে এদিকে আরও অনেক জিনিস আছে, কামান, তারপর নানান যন্ত্রপাতি, এগুলো হয়তো আসলেই, কিন্তু আমি জানি না এগুলো কী যন্ত্র, কোন কাজে লাগে। আর দেয়ালে অনেক ছবিও ছিল যেগুলো হাতে আঁকা, কারণ আগেকার দিনে তো আর ক্যামেরা হতো না। আর এই হচ্ছে সেই ভিক্টোরিয়ার মানে মডেল, যেটা দেখে আর কি, মানে যেটা বানিয়ে রেখেছে, এটা দেখেই হয়তো বড় মডেল বানিয়েছিল নাকি আমি জানি না, অরিজিনাল মডেল সেটাও লেখা আছে ওখানে, তোমরা গেলেই দেখতে পারবে। আর এখানে দেশ দেশান্তরের যুদ্ধ, গ্রাম বাংলা অনেক কিছু ছবি আছে। তারপর মা আমাকে বললো যা গিয়ে তুই একটু হাঁট, তোকে তো দেখাই যাচ্ছে না। এটা আমাকে শুধুমাত্র মাই বলে, যখন আমি মায়ের সাথে ব্লগ বা কিছু করতে, ভিডিও করতে বাইরে বেরাই, তখন মা বলে যে যা তোকে একটু দেখাই, তুই ঘুরে ঘুরে দেখ। তো সেই কারণে আমি ঘুরে ঘুরে দেখলাম। আর সেদিন রহস্যটা, মানে রহস্য না, মানে সেদিন কাণ্ডটা কী হয়েছিল, আমাকে মেজদি মানে রিঙ্কুদি যেই জামাটা দিয়েছিল আমি সেই জামাটা পরেছিলাম। এবার মা বলছিল এই পঞ্চুটা তো বেশি পরা হচ্ছে না, এটা নিয়ে চ, শীত এখন বেলার দিকে কম হবে, এটা পরবি। তারপর মনে পড়লো আমি রিঙ্কুদির দেওয়া জামা, রিঙ্কুদির দেওয়াই পঞ্চুটা পরে এসেছি, মানে সোয়েটারটা পরে এসেছি, দেখবে ভাববে যে হ্যাঁ পরেছে। আর এই জিনিসটা কিন্তু ঠিকই, কেউ কিছু দিলে তার দেওয়া জিনিসটা পরলে তারা খুশি হয়। আর আমার জামাটা সোয়েটারটা ভালোই লাগে, সেই কারণে আমি মাঝে মাঝেই পরি, কিন্তু সবসময় তো দেখানো হয় না। আর এখানে একটা নৌকা ছিল, এখানে একটা মহারানীদের পিয়ানো ছিল, মনে হচ্ছিলো কাচের ভিতর দিয়ে যদি হাতটা ঢুকিয়ে একটু বাজাতে পারতাম, বাজাতে তো পারি না, কোনো রকম টেরা বেঁকাই বাজাতাম। তো এখানে কি বলবো, অনেক জিনিস আছে এই ঘরটাতে, তাও একটা জিনিস আছে দেখার মতো, শুধু ছবি ঢাল তরোয়াল দেখে কী হবে। আর এখানে দেখো কত ছবি, মানে এগুলো অয়েল পেন্ট নাকি অ্যাক্রেলিক পেন্ট আমি জানি না, কিন্তু এগুলো অনেকটা মানে ছবি অনেক জায়গা দিয়ে নষ্ট নষ্টও হয়ে গেছিলো, যেহেতু এত বছরকার জিনিস। আর এরকম ধরনের ছবি তো আমরা ইতিহাস বইয়েও অনেকবার দেখেছি যে এরকম মহারাজা মহারানীদের ছবি, মানে অনেক কিছু এখানে কি বোঝাতে চাইছে জানি না, হয়তো গ্রামের লোকেরা ওদের সবজি টবজি দিতে এসেছে, আর ওরা হয়তো ঝগড়াঝাটি কিছু করছে যে সবজি নেবো না, কলা নেবো না, কলার ছবি ছিল, তাই আমি বললাম আমি কিন্তু আসল রহস্য জানি না, আমি আমার মতন করেই বলছি। আর এখানে দেখো কত ঘোড়া, উট, কত কিছুর ছবি এখানে লেখা আছে, দেখেছো? মনে হচ্ছে টর্চ জ্বালানো যাবে না, তুমি ছবি তোলো তোলো কিন্তু টর্চ জ্বালানো যাবে না। এই জিনিসটা তাও ভালো, অনেক জায়গায় তো আবার ছবিও তুলতে দেয় না। এখানে দেখো আবার তাজমহলেরও ছবি রয়েছে, তো কেন আমি জানি না এই তাজমহলের ছবিটা এখানে রয়েছে। তো হয়তো এটাই বোঝাতে চাইছে তাজমহলও একটা স্মৃতিসৌধ পুরোনো দিনের, তো এটাও একটা স্মৃতিসৌধ। আর এখানে দুপাশে দুটো করে কামান ছিল, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেরা অনেক ফটোশ্যুট করছিল। তারপর এখানে হচ্ছে কি আগেকার দিনে রাস্তাঘাটের যেরকম স্কুলে আমরা ম্যাপের মতো মানে প্রজেক্ট বানিয়ে নিয়ে যেতাম মডেল, সেরকমই। আর এখানেও রিফ্লেকশন হচ্ছিলো কাছে, তার জন্য ভালো বোঝা যাচ্ছিলো না। এই জায়গাটা দিয়ে দেখো প্রায় আসলের মতনই লাগছিলো রাস্তাঘাট, আগেকার দিনের জায়গা। এখানে লেখাও আছে কি, যারা হিন্দি পড়তে পারো হিন্দি পড়ে নিও, যারা ইংলিশ পড়তে পারো ইংলিশটা পড়ে নিও। তো আমরা তারপরে বললাম চলো এবার বাইরের দিকে যাই। এখানে ছিল কোনো একটা ব্রিটিশ সাহেবের আর কি ছবি, মানে মূর্তি, যেখানে সবাই ছবি তুলছিল। কেন আমি জানি না, মানে নিজেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। তো আমি শুধু ভাবি এইসব জায়গায় যদি এই বিদেশি সাহেব, তারপরে রানী ভিক্টোরিয়ার ভূত নেমে আসে, মানে আমি আর আমার মা, আমার ফ্যামিলি ভূত ভূত করে তো মানে একদম পাগল হয়ে যাই। তো ভূত যদি একবার নেমে আসে কীরকম হবে বিষয়টা। আর এখানটা দেখে মনে হচ্ছিলো ওটা যেন একটা ক্যামেরা, কিন্তু কী ওটা আমি জানি না। এই পাশেও কামান ছিল। তো এত জিনিস, এর উপরেও দোতলা রয়েছে যেখানে যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি, কারণ মা অতটা সিঁড়ি ভেঙে উঠতে পারবে না। আর এরপর আমাদের জাদুঘরেও যেতে হবে, সেখানে ভাবলাম সিঁড়ি ভেঙে আর কী আছে, উপরে গিয়ে হয়তো এই বাইরের দৃশ্যটাই হয়তো দেখা যাবে সুন্দর করে, তাই কিন্তু তাই আমরা আর গেলাম না যে উপরে গিয়ে কী করব। আর বাইরেটার দিকেও দেখছো কত মূর্তি, কামান, অনেক কিছুই রয়েছে, আর বেশ সুন্দর। তোমরা হাতে সময় নিয়ে আসলে এখানে বেশ বসে আড্ডা দিতে পারবে, বন্ধুদের সাথে গল্প গুজব করতে পারবে। আজকের ভিডিওতে আমি একটু বেশি ভাট বকে ফেলেছি, সেটা আমি নিজেও বুঝতে পারছি। কি বলবো কিছু বুঝেই পাচ্ছিলাম না, তাই একটু ভাটই বকে দিলাম। তোমাদের শুনতে ভালো না লাগলে তোমরা মিউট করে দিয়ে ভিডিওটা দেখে নিও। আর আজকের ভিডিওটাতে এইটুকুই। এবার যাবো আমরা জাদুঘরে, আর জাদুঘর গিয়ে কী কী করলাম সেটাও তোমাদের সাথে পরের পার্টে শেয়ার করবো। আর আমাদের তো ভিক্টোরিয়া ঘুরে খুব ভালো লেগেছে, যেই পাথরগুলো করেছে ওগুলোতেও কিছু বানাবো, বানিয়ে পরে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। আজকের মতো টাটা।